একটা ছেলে একটা মেয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কী নামটা রাখা যায়। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এখানে দুইটা কুকুর ছানা আছে এবং এদের মূলত এরা যখন হয়েছিল তখন এরা ছয় ভাই বোন ছিল এবং এর সাইডটাকে প্রায় শিয়ালে মনে হয় সাইডটাকেই নিয়ে গেছে ছোটোবেলায়, এবং এখন কিন্তু এরা বেশ বড় সড়ো দেখেন। এবং এদের মাঝে একটাকে মানে ছেলেটাকে, এটা হচ্ছে ছেলে বা বয়, তো এটাকে নিয়ে গেছিলো অন্য পাড়ার কয়েকজনে। তো কীভাবে আবার জানি ফিরে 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 আসছে আমাদের বাড়িতে, মনে হয় এর মাটা গিয়ে নিয়ে আসছে, রাখতে পারে নাই। সো যাই হোক, কথা হচ্ছে কি যে এদেরকে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিলাম। ছোটোবেলা থেকে আমার কুকুরের প্রতি একটা ভালোবাসা ছিল এবং আমি ছোটোবেলা থেকে কুকুর পালতাম এবং একটা কুকুর ছিল, প্রায় 5-7 বছর আমি পালছিলাম এবং এরপরে আর আজ থেকে প্রায় 4 বছর আগে, হয়তো 4 বছর হবে, 4 বছর আগে কি একটা জানি অসুখ হয়েছিল এবং মারা গেছিলো কুকুরটা। এরপরে বেশ কিছু কুকুরকে আমি পালছি। এই বয়সেই যখন খাবার দিই তখন এটা হচ্ছে লেডিস, লেডিসটা একটু মোটা তাজা, তো এটা কী করে এই বয়টাকে কী করে একটু মানে দৌড়ের উপর রাখে যাতে না খাইতে পারে। এই লেডিসটা খাওয়ার চেষ্টা করে সবগুলো বাতি দিই। এবং <clears throat> এখন দেখেন আমি হাওরের মাঝখানে আমি পরিচিত এবং ইনশাল্লাহ ভবিষ্যতে এদেরকে নিয়ে আরও ভিডিও যেহেতু দিব ইনশাল্লাহ দিতে পারি, যদি আমি বাড়িতে থাকি বা এরা যদি সুস্থ থাকে, বেঁচে থাকে যদি ইনশাল্লাহ, তো আপনারা দেখবেন। এবং সেজন্য এখন ছোটো থেকে এদের সাথে পরিচয় করিয়ে দিলাম। দেখেন একটা যাচ্ছে ওইদিকে আর একটা যাচ্ছে এদিকে। তো আমি এদের দুইটা নাম রাখতে চাই, কী নাম রাখবো সেটা আপনারা কমেন্ট করে জানা দেবেন। একটা ছেলে একটা মেয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কী নামটা রাখা যায়। হ্যাঁ ওইটা দেখেন, এদিকে নিচে গেছে, মানে ঘুরতেছে, দেখতেছে এলাকা। আমি যদি এদেরকে লালন পালন করি তাহলে অবশ্যই তারা ভবিষ্যতে আমার কথা মানবে। এবং আমি চাইতেছি না যে একটাকে খাসি করি, যে ছেলে এটাকে খাসি করা যায়, খাসি করলে মানে একটু বেশি থাকে বাড়িতে। তো আমি চাচ্ছি না খাসি করতে, কারণ আর প্রকৃতি আল্লাহ তাআলা গতবার গত ছোটো থেকে যখন যেটা ফালতাম সেটা খাসি করছিলাম, এবং এটা চাইতেছি না খাসি করতে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে যে একটা পুরুষত্ব দিয়েছে সেটা যেন তারা যথাযথভাবে কাজে লাগাইতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে এদের জন্য সুন্দর দুইটা নাম কমেন্টে আপনারা জানাবেন, নাম চাচ্ছি আমি। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।